দেখতে পাচ্ছ সানভি নিউজ বাংলা চ্যানেলে এবার থেকে আমি অনেক ঠাকুর তুলে ধরবো। আমি যেই সব জায়গায় যাই ঠাকুরগুলো আমার খুব ভালো লাগে ঠাকুর তুলে ধরতে। তাই দেখো এখানে সরস্বতী ঠাকুর কটা আছে, অনেক কটা গুনবে তোমরা, আমি গুনবো না, গুনে টনে আমাকে জানাবা। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঠাকুর, এই যে এখানে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো দেখো তোমরা, দেখে ভালো লাগলে কমেন্ট শেয়ার করবে, তা ভালো লাগলেই শেয়ার কমেন্ট করবে। দেখতে পাচ্ছ এই যে গোপাল ঠাকুর, বেশিক্ষণ হবে না ভিডিওটা, সানভি নিউজ বাংলা সরাসরি দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, আমি এখন টোটোতে না চালিয়ে তোমাদের ভিডিও তুলে ধরছি তোমাদের দেখানোর জন্য। এই যে সরাসরি দেখো, এখানে আরেকটা আছে, প্রচুর ঠাকুর দেখতে পাচ্ছ। এই যে, এই যে ঠাকুর দেখে নাও, ভালো লাগলে শেয়ার কমেন্ট করো। দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর সুন্দর ঠাকুর, এই যে দেখে নিয়েছো। সানভি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে সবসময় থাকে। আর যে কোনো সমস্যা হলে বা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস কল করে বা ভয়েস ওভার দিয়ে, মানে অডিও কল করে জানাতে পারো, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বারে। সানভি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।